আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কালাই ইউনিয়নের দুস্থ গরীব অসহায় ত্রাণ বিতরণের সম্মানিত আমার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার আমার গ্রাম বড়বাজার, নয়াপাড়া, বিভিন্ন গ্রাম থেকে আগত আমার সামনে উপস্থিত বিভিন্ন গ্রামের আমার মা বোন, ভাই, চাচা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হিন্দুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসলে এটা একটা আজকে যে ত্রাণ বিতরণ করতেছি, এটা আসলে কোনো উদ্দেশ্য না, কোনো নির্বাচন কেন্দ্র করে যে আজকের এই ত্রাণ বিতরণ সেটা না। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে এইভাবে ত্রাণ বিতরণ করতেছে নির্বাচন কেন্দ্র করে। এটা একজন মানুষ, বিশেষ ব্যক্তি, উনি আজকে প্রায় তিরিশ বছর হলে প্রবাসে থাকে। এই তিরিশ বছরের জীবনে উনি বিগত পাঁচ বছর থেকে পাঁচ সাত বছর থেকে উনি বিভিন্নভাবে মানুষের আর্থিক সহযোগিতা করতেছে। যাদের ছেলে মেলে লেখাপড়া খরচ জোগাতে পারতেছে না, উনি তাদেরকে তার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিচ্ছে। যার ঘর ভেঙে গেছে, ঘরে টিন নেই, পানি পড়তেছে, ওনাদেরকে কিছু টিন বিতরণ করতেছে। এই সুবাদেই আমরা সম্পর্ক হলো আমরা মামা ভাগনা। ওনার নাম হলো ইনাউল হক রানা। ওনার বাসা হলো আমার কালাই ইউনিয়নেরই নয় নম্বর ওয়ার্ড, পাঁচ পাঁচ গ্রামে বাসা। ওনাকে আমি বললাম, মামা আমার আপনি তো দীর্ঘদিন হলে এই দান করতেছেন, আপনার এলাকায় করতেছেন, অন্য অন্য জায়গাতেও করতেছেন, তো বিশেষ করে মামা আমার এই এলাকাটা আসলে অবহেলিত একটা এলাকা, গরিব এলাকা। আপনি যদি পারেন এই ঈদের আগে অন্তত প্রত্যেক গ্রাম থেকে পাঁচ সাত দশ জন করে যারা গ্রামের অসহায় মানুষ তাদেরকে কিছু একটু আপনি সহযোগিতার হাত বাড়ান। তো উনি আমার সাথে কথা হওয়ার পরে উনি আমাকে বলছে, মামা আলহামদুলিল্লাহ আপনি বলছেন, আপনি সৌজন্যতে আমি প্রত্যেকটা গ্রামকে দশটি মানুষকে আমার যেটুকুই দেই এটা নিয়ে তাই যেন শুকরিয়া আদায় করে। এবং উনি আপনাদের কাছে শুধু একটা জিনিস চাইছে, সে চাইছে দোয়া। তার দান হলো হালাল, তার তার অনেক কর্ম, অনেক ব্যবসা, তাই শিল্পপতি মানুষ। আপনারা যারা নামাজ কালাম পড়েন ওনার জন্য একটু আপনারা নামাজ কালাম পড়ে দোয়া করবেন। ওনার দান এখান থেকে আজকে থেকে তিন দিকে আমার এই এলাকাতে শুরু। ওনার দান প্রত্যেক সিজনেই বলে আপনারা আপনারা আপনাদের স্ব স্ব গ্রামে আপনারা পৌঁছে যাবেন। আজকে কষ্ট করে আসছেন, এরপর থেকে ওনার যে দান আমরা দিব প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ড ভিত্তিক করে আমরা দিব। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার মাধ্যম দিয়ে যেন আমার এলাকার গরিব মানুষদের যেন আমরা সেবা করতে পারি। বিশেষ কিছু কথা বলবো না, আপনারা অনেক দূরে থেকে আসছেন। আর আমি আর একটা কথা বলতে চাই, আমার আমার যারা অভিভাবক এখানে আসছেন, আপনাদের গ্রামে যদি কোনো গরিব মানুষ, অসহায় মানুষ থেকে থাকে যে তার আসলে দিন খাটতেছে দিন খাচ্ছে, তার আসলে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই, আপনারা আমাকে বলবেন, টিন আমি ওনার থেকে বলে খরচ পানি পড়তেছে, তার থেকে কিছু নিয়ে দেওয়ার ব্যবস্থা করব। সেটা যে গ্রামে হোক, কোনো দল লাগবে না, কোনো দল লাগবে না। সে গরিব মানুষ নাকি ওই গ্রামের, এটা দেখবো আমি। সে যে দলের সাথে সম্পৃক্ত সে থাকতে পারে।
তা আপনাদেরও আমি এই মেসেজটা পৌঁছে দিচ্ছি, প্রত্যেকটা গ্রামে যদি কোনো গরিব মানুষ থাকে আপনারা আমাকে বলবেন, আমি যতটুকু পারি আপনাদের চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আরেকটা কথা।